আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল হাতে বানানো জাল করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। একদম সম্পূর্ণ হাতে বানানো জাল পাবেন। এটা লাইলন 4 সুতার জাল, এটা 3 সুতারও হয়, 4 সুতারও হয়। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে এরকম 3 পোয়া ফাঁস, 30 মাইলের জাল, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। এই জালগুলো নিতে পারেন, খুবই সুন্দর জাল হবে। এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি ফাঁস, হাফের জাল বলে এটাকে। এটা মলা মাছ, চিংড়ি মাছ এই ধরনের মাছ ধরার জন্য। এই জালটা মেশিনের, তবে এই ধরনের জাল আমাদের কাছে আছে, হাতে বানানোটা পাওয়া যাবে এরকম। ওটার মূল্য 6000 টাকা, ওটা 6000 টাকা, কিন্তু এগুলোর মূল্য মেশিনেরগুলো কম। এটা হচ্ছে কটসুতার জাল, বড় মাছ ধরার জন্য। যারা পুকুরে মাছ চাষ করেন তাদের জন্য খুবই উপযোগী। ঠিক আছে, এরকম ফাঁস হবে, ছোটো মাছ বের হয়ে যাবে, বড় মাছগুলো থাকবে। 5 কেজি, 5.5 কেজি, অনেক মানে যে যেমন করে চায় সেরকম দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো দেখছেন 30 মাইলের পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে, সম্পূর্ণ হাতে বানানো। এগুলো কিন্তু হাতে বানানো, এটাও হাতে বানানো। ঠিক আছে, এগুলো সবই হাতে বানানো, যেগুলো দেখছেন সব হাতে বানানো জাল। এই জালগুলো সবই হাতে বানানো। এটা গাব দেওয়া, এটা 30 মাইলের জাল, এরকম ফাঁস হবে, খুবই সুন্দর। এটা লাইলন 6 সুতার জাল, 6 সুতার জাল, 10 হাত, খুবই সুন্দর জালটা, এটা 10 হাত। এছাড়া আমাদের কাছে আরও জাল আছে, আপনারা নিতে পারেন। সেরকম কারেন্ট জাল আছে আমাদের কাছে। এই কারেন্ট জাল রেডি করা হচ্ছে, এগুলো দেখেন কারেন্ট জাল রেডি করতেছি। তো যারা এসব জাল নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 01737776856। আমি আবারও বলছি 01737776856 এই নাম্বারে।